আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব চোখের জন্য একটি ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হচ্ছে Dexacort Ophthalmic Solution বা এ ড্রপ সম্পর্কে। এটি তৈরি করেছে ওএসএল ফার্মা লিমিটেড। আর এই প্রতিটা ড্রপের দাম হচ্ছে মাত্র সত্তর টাকা করে। চলুন তাহলে শুরু করা যাক। Dexacort Ophthalmic Solution রয়েছে Dexamethasone zero point one percent. Dexamethasone হলো এক ধরনের স্টেরয়েড ঔষধ যা চোখের প্রদাহ ও ইনফ্লামেশন কমাতে ব্যবহার করা হয়ে থাকে। ড্রপটি কিভাবে কাজ করে? আমাদের চোখে যদি অ্যালার্জি, ইনফেকশন বা আঘাতের কারণে লালচে ভাব, ফুলে যাওয়া বা ব্যথা হয়, তখন শরীরে কিছু রাসায়নিক পদার্থ তৈরি হয় যেগুলোর কারণে প্রদাহ বৃদ্ধি পায়। Dexacort এগুলোকে নিয়ন্ত্রণ করে প্রদাহ কমিয়ে দেয়, ফলে চোখের লালচে ভাব, ফুলে যাওয়া, ব্যথা ও চুলকানি খুব অল্প সময়ের মধ্যে কমে যায়। ডক্টররা সাধারণত এই ড্রপটি দেয় নিচের সমস্যাগুলোতে। চোখের অ্যালার্জি হলে চোখের অ্যালার্জি সারাতে এই ড্রপটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। চোখের সার্জারি বা অপারেশনের পর ইনফ্লামেশন কমাতে এই চোখের ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আঘাতের পর চোখ ফুলে গেলে ইউভাইটিস বা অন্যান্য প্রদাহজনিত চোখের রোগে ডক্টররা এই ড্রপটি ব্যবহার করে থাকেন। ব্যবহার করার নিয়মাবলী: প্রথমে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে, বোতল ঝাঁকাবেন না, আস্তে আস্তে খুলতে হবে। মাথা একটু পিছনে নিয়ে চোখের নিচের পাতাটা হালকা টেনে নিতে হবে। নির্দিষ্ট ফোঁটা চোখে দিতে হবে। প্রয়োজনে অন্য চোখে একইভাবে ব্যবহার করতে হবে। মনে রাখবেন, এটি কেবলমাত্র ডক্টর যেভাবে বলে দেবেন সেভাবেই ব্যবহার করতে হবে। নিজের ইচ্ছে মতো ব্যবহার অথবা বাদ দেওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: সব ওষুধের মতো এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন চোখে হালকা জ্বালা বা চুলকানি হতে পারে, ঝাপসা দেখা, চোখের চাপ বেড়ে যেতে পারে, দীর্ঘদিন ব্যবহার করলে ছানি হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই ডাক্তার যতদিন ব্যবহার করতে বলেন কেবল সেই সময়টুকু ব্যবহার করতে হবে। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানী মায়েরা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। যারা আগে থেকে চোখের গ্লুকোমা, চোখের চাপ বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন, তারা ডক্টরের অনুমতি ছাড়া ব্যবহার করবেন না। মেয়াদ উত্তীর্ণ হলে অবশ্যই ফেলে দিতে হবে। খোলার পর এক মাসের মধ্যে ব্যবহার করতে হবে। এক মাসের বেশি হলে এটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি Dexacort Ophthalmic Solution নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আরেকটি বিষয় হচ্ছে, কোনো ঔষধ ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিওতে, সেই আশাবাদ ব্যক্ত করতেছি এবং আপনাদের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।